গরু, খাসি কিংবা মুরগির মাংস খাওয়ার পরে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে মারাত্মক বিপদে পড়বেন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের গবেষণায় উঠে এসেছে এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য। মাংস খাওয়ার পরে এই তিনটি খাবার খেলে শরীরে বিষক্রিয়া তৈরি হয়। নিজের জন্য না হলেও পরিবারের সদস্যদের জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মাংস খাওয়ার পরে এই তিনটি খাবার থেকে বিরত থাকবেন। না জানার কারণে অনেকেই মরণব্যাধি রোগে আক্রান্ত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে তার উম্মতদের নিষেধ করেছিলেন, যা চোদ্দশো বছর পরে আধুনিক বিজ্ঞান বাস্তব প্রমাণ করেছে। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং জনসচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করে দিবেন। গরু ও খাসির মাংস খাওয়ার পরে কিছু খাবার বিষের মতো কাজ করতে পারে। খাবারের তালিকায় শত রকমের রান্না থাকলেও গরু ও খাসির মাংসের স্বাদ এক আলাদা উচ্চতায় থাকে। কিন্তু মাংস খাওয়ার পরে অনেকেই না বুঝেই কিছু খাবার খেয়ে ফেলেন, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো চলুন জেনে নেই কোন তিনটি খাবার মাংসের আগে বা পরে খাওয়া উচিত নয়। এক নম্বরে দুধ। আমরা সকলেই জানি দুধ প্রোটিনে ভরপুর, কিন্তু শুনলে অবাক হবেন যে মাংস খাওয়ার আগে বা পরে দুধ খেলে তা আপনার শরীরের উপর খারাপ প্রভাব ফেলবে। মুরগি, গরু, খাসির মাংস খাওয়ার পরে বা আগে দুধ পান করা উচিত নয়, এটি হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। এবং এটাই যদি আপনার অভ্যাস হয়ে থাকে তাহলে ভেবে নিবেন অনেক বড় ভুল করে ফেলছেন, তাই এখনই সতর্ক হয়ে যান। দুই নম্বরে মাংস খাওয়ার আগে বা পরে যে খাবারটি খাওয়া উচিত নয় সেটি হলো মধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে ভালোবাসতেন এবং অন্যদেরকেও মধু খাবার বিষয়ে নির্দেশ দিয়েছেন। এটি আপনার শরীরের তাপমাত্রা ঠিক রাখে এবং আপনার শরীরের জন্য নানান উপকারিতা বয়ে আনে। কিন্তু শুনলে অবাক হবেন যে মাংস খাবার আগে বা পরে মধু খেলে আপনার শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। গরু বা খাসির মাংস শরীরের তাপমাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয়, তার সাথে যদি মধু খান তাহলে আপনার শরীরের তাপমাত্রা আরো বেড়ে যাবে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। আমাদের মধ্যে অনেকেই আমিষ খেতে ভালোবাসে, বিশেষ করে মুরগি ও গরুর মাংস খাওয়ার প্রতি আসক্তি কারো কারো চরম পর্যায়ে থাকে। তবে এই মাংস খাওয়ার পর অনেকেই না জেনে কিছু উপাদান খেয়ে ফেলেন, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আমিষের সাথে কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। অনেকেই প্রতিদিন মুরগি বা খাসির মাংস খান, কিন্তু এর আগে পরে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয় সেই বিষয়ে সচেতন থাকে না। বিশেষ করে কিছু নির্দিষ্ট খাবারের সঙ্গে এগুলো খাওয়া উচিত নয়। মুরগি, গরু, খাসির মাংস আর ভাত, এটি একসঙ্গে খেলে অনেকেরই পেট ভরে যায়। তাছাড়া গরু ও খাসির মাংসের বিরিয়ানির প্রতি ভালোবাসার কথাও বলার প্রয়োজন নেই। তিন নম্বরে মাংস খাবার আগে বা পরে যে খাবারটি খাওয়া উচিত নয় সেটি হলো চা। অনেকেরই অভ্যাস রয়েছে খাবার পরপরই চা পান করা, তবে মাংস খাওয়ার পর চা পান করা উচিত নয়। এটি হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং অ্যাসিটেট ও গ্যাস্ট্রিক বাড়িয়ে দিতে পারে।